নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার gopaler hessel চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও একটা দারুণ টেস্টি চটজলদি নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা রুটি পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে একদম কম উপকরণে কম সময় দারুণ টেস্টি তরকার ডাল তৈরি করব। তার জন্য এখানে আমি দু রকমের ডাল নিয়েছি। এখানে আছে তরকার ডাল তৈরি করার জন্য সবুজ মুগ ডাল তো লাগছেই, সেজন্য এখানে বড় কাপের 1 কাপ সবুজ মুগ ডাল নিয়ে নিয়েছি। আর তার সাথেই দেব ছোলার ডাল, যেটা আছে 4 টেবিল স্পুন। এবার এই দুটোকেই আমি ভিজিয়ে রেখে দেব ঘন্টাখানেক, যেটা কাজের সুবিধার্থে আমি আগেই করে রেখেছিলাম। দুটো ডালই দেখুন আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার তাহলে চলুন মূল রান্নার দিকে এগোনো যাক। এবার মূল রান্না শুরু করছি। আর এই রান্নাটা যাতে চটপট হয় সেজন্য প্রেশার কুকারেই তৈরি করছি। আর এই প্রেশার কুকার গরম করে আমি এখানে 2 টেবিল স্পুন রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। এর সাথেই দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। 1 চামচ ঘি দিয়ে দিয়েছি আর সেটা মেল্ট হয়ে গরমও হয়ে গেছে। এবার এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ গোটা জিরে, ছোট চামচের 1 চামচ গোটা ধনে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এর সাথেই দিয়ে দিলাম গোটা গরম মশলা, যার মধ্যে আছে 3-4টে এলাচ, 3-4টে লবঙ্গ আর ছোট ছোট দুটো দারচিনি। ফোড়নটাকে এবার ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার 1 চামচ গ্রেট করা আদা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 3টে চপ করা কাঁচা লঙ্কা আর দুটো মিডিয়াম সাইজের টমেটোকে টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু কাসুরি মেথি। এবার কিছু গুঁড়ো মশলা দেব। প্রথমেই দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি মির্চ পাউডার, দিয়ে দিচ্ছি অল্প গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, অল্প কয়েকটা দানা চিনিও দিয়ে দিলাম। এবার অল্প একটু জল অ্যাড করছি, না হলে মশলাগুলো কষানো যাবে না। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন টমেটোগুলো একদম সফট হয়ে গলে গেছে আর মশলা থেকেও কিন্তু তেলটা সেপারেট হয়ে গেছে। এবার যে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম সেটা জল ছেঁকে নিয়ে নিয়েছি। এবার ডালটা দিয়ে দিলাম। মশলার সাথে ডালটাকে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মশলার সাথে ডালগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে 2-3 মিনিট সময় নিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় 4 কাপ পরিমাণ উষ্ণ গরম জল দিয়ে দিলাম। ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। এবার লিডটা লাগিয়ে দিচ্ছি। এবার প্রথমে এটাকে হাই ফ্লেমে একটা হুইসেল আসা অবধি রান্না করে নিতে হবে।
একটা হুইসেল পড়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে দিলাম। এই ফ্লেমে আমি 8-10 মিনিট রান্না করে নেব, আর এর মধ্যে কিন্তু আরও 2-3টে হুইসেল পড়ে যাবে, আর তাতেই ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। মিনিট 10 রান্নাটা করে নিয়েছি, আর তারপর প্রেশার কুকারের পুরো প্রেশারটা বেরিয়ে যাওয়ার পর আমি এখন লিডটা খুলেছি। ডাল কিন্তু খুব সুন্দরভাবে দেখুন সেদ্ধ হয়ে গেছে, আর এর যে ডালের যে কনসিস্টেন্সিটা আছে এটাও কিন্তু একদম ঠিকঠাক আছে। তবে আপনারা যদি আরেকটু পাতলা ডাল খেতে পছন্দ করেন তাহলে এর মধ্যে একটু উষ্ণ গরম জল মিশিয়ে নিয়ে আবারও 2-3 মিনিট রান্না করে নেবেন। এবার শেষ পর্যায়ে এর মধ্যে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। গ্যাসটা আবারও একটু জ্বালিয়ে দিয়েছি, কেননা এই ধনে পাতা কুচিটা ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক আবারও রান্না করে নেব তাই জন্য। আর যখন বন্ধুরা এটা পরিবেশন করবেন তখন ওপর থেকে একটুখানি বাটার দিয়ে দেবেন, যদি আপনাদের বাটারটা খেতে কোনো রকম অসুবিধা না থাকে। ধনে পাতা কুচিটা তো ভালো করে মিশিয়ে নিয়েছি, রান্না এবার একদম রেডি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার লিডটা একটু চাপা দিয়ে রেখে দিলাম মিনিট দুয়েকের জন্য, আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের চটজলদি দারুণ টেস্টি নিরামিষ ডাল তরকার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, রুটি পরোটা লুচির সাথে খেতে কিন্তু এটা ভীষণ ভালো লাগবে, আর খুব কম সময় কম উপকরণে এটা তৈরি হয়ে যাবে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন না, তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেব, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।